এই তিনটি অপরাধের কথা শোনেন। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা। এই এক নাম্বার আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা, এখানে ইবাদুর রহমানের পরিচয় দিছে আল্লাহ। এই পিছনের আয়াত থেকে শুরু করছে, আরো আগ থেকে, যে আমি আল্লাহর বান্দা কারা। আল্লাহ বলেন এই তিনটা পাপ যারা করে না তারা আমার বান্দা, আর এই তিনটা পাপ যারা করে তাইলে তারা শয়তানের বান্দা। এক নাম্বার, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা। আল্লাহ তাআলা বলেন যারা আল্লাহর সাথে অন্য কাউকে, অন্য কোনো ইলাহকে, অন্য কাউকে ডাকে না, শিরিক মুক্ত ঈমান। এই এক কথা হলো এটা, যারা আল্লাহর সাথে কাউকে শরিক করে না। শিরিক মস্ত বড় অপরাধ, শিরিক মস্ত বড় জুলুম, শিরিক শ্রেষ্ঠতম ভয়ঙ্কর ভয়ানক অপরাধ। এজন্য আল্লাহ তাআলা বলেন আমার বান্দা যে, সে আমার সাথে শিরিক করতে পারে না। শয়তানের গোলাম হইলে সে শিরিক করে, নাউজুবিল্লাহ। এই জন্য এক নাম্বার শিরিক থেকে বেঁচে থাকা। কি থেকে বেঁচে থাকা? হ্যাঁ, আপনাদের জিম্মাদারি, আপনাদের দায়িত্ব। এক ওয়াজে পুরা 23 বছরের ইসলাম বুঝাইয়া দেওয়া এটা যথেষ্ট না, সম্ভব এটা? কথা বলেন না। তাহলে আপনার জিম্মাদারি এটা বুঝে নেওয়া, শিরিক কিভাবে হয়, শিরিক কি কি কারণে হয়, আপনি বুঝে নেবেন। বলেন ইনশাআল্লাহ। দুই নাম্বার, ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। দুই নাম্বার আল্লাহ বলেন আমার বান্দা যারা, তারা অন্যায়ভাবে কাউকে হত্যা করে না। কি করে না? বলেন না, সবাই বলেন, অন্যায়ভাবে হত্যা, কাউকে হত্যা করে না। তারা ইবাদুর রহমান, তারা রহমানের বান্দা, মানে আল্লাহর বান্দা। অতএব যে অন্যায়ভাবে কাউকে হত্যা করে সে শয়তানের গোলাম। কার গোলাম? তাগুতের গোলাম, শয়তানের গোলাম। তিন নাম্বার, ওয়ালা ইয়াজনুন, আল্লাহ বলেন জিনা ব্যভিচার করে না। যারা কি করে না? জিনা করে না, ব্যভিচার করে না, ব্যভিচার করে না, জিনা করে না, তারা আমি আল্লাহর গোলাম। যে জিনা ব্যভিচারে অভ্যস্ত, আল্লাহ বলছেন সে আমার গোলাম না, সে শয়তানের গোলাম। কয়টা অপরাধ হইল? এক নাম্বার শিরিক করে না, দুই নাম্বার অন্যায়ভাবে কাউকে হত্যা করে না, তিন নাম্বার জিনা ব্যভিচার করে না। আমি একটু কথা আবার বলবো, তর্জমাটা শেষ করি, আমার সময় নাই এই জন্য। ওয়ামান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, আল্লাহ তাআলা বলেন এই তিনটি অপরাধ যে করবে, যে শিরিক করবে, অন্যায়ভাবে কাউকে হত্যা করবে, জিনা ব্যভিচার করবে, সে নিশ্চিত আমি আল্লাহর নিকট হাসরের ময়দানে শাস্তির মুখোমুখি হবে।
কেমন শাস্তি? দ্বিতীয় আয়াতে আল্লাহ বলেন শাস্তি দুইটা, ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা, এই তিনটি অপরাধের পাপীকে হাসরের দিন, কেয়ামতের দিন আল্লাহ তাআলা বলেন এই তিনটি পাপের কারণে ডবল ডবল রিডবল দ্বিগুণ দ্বিগুণ শাস্তি দেয়া হবে। ইউদাআফ, ডবল ডবল শাস্তি। ওয়ায়াখলুদ ফীহি মুহানা, এবং লাঞ্ছিত, অপদস্থ, বেইজ্জতি করে চিরস্থায়ী জাহান্নামে ছুঁড়ে মারা হবে। এই হলো শাস্তি। এবার শেষ আয়াতে আল্লাহ বলেন, হ্যাঁ, যদি এই তিন অপরাধের পাপী কোনোদিন যদি ভুল বুঝতে পেরে বলে, তাহলে আমি কি আর কোনোদিন মুক্তি পাবো না? আমার কি তাইলে আর নাজাত নাই? তো আল্লাহ বলেন হ্যাঁ আছে। ইল্লা মান তাবা, হ্যাঁ যদি কেউ তওবা করে, যদি কেউ কি করে? তওবা করে। তওবা তিন জিনিসকে বলে। তওবা কয় জিনিসকে বলে? এক নাম্বার গুনাহ ছেড়ে দেওয়া, দুই নাম্বার আর করবে না ওয়াদা দেওয়া, তিন নাম্বার লজ্জিত আর অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে মাফ চাওয়া। কোনো বান্দা যদি দিল থেকে বলে আল্লাহ গুনাহ আমি ছেড়ে দিলাম, আর করব না ওয়াদা দিলাম, আমি লজ্জিত মাওলা, আমি মাফ করে, আমারে মাফ করে দেন, আমি মাফ চাইলাম, আর সে আজিমের মালিক আল্লাহ বলে বান্দা আমিও মাফ করে দিলাম। শর্ত হইল এই তিন কথা আমি কিন্তু দিলও জানি, চেহারাও জানি, বোঝেন না আপনি? আল্লাহ তো জানে আপনি যে বাস্তবিক অর্থেই বলছেন না বাটফারি, এটা আল্লাহ বোঝে না? কথা বোঝেন? হ্যাঁ আল্লাহ তো বোঝে। আপনি এমনি না আমার লগে কইলেন আস্তাগফিরুল্লাহ রাব্বি, কিন্তু আপনি তো গুনাহ ছাড়বেন না, ছাড়েন নাই, তাইলে তওবা হইল কই? এই জন্য আল্লাহ তাআলা বলেন যে পূর্ণ হক আদায় করে তওবা করে, ও আমানা, এবং আমি আল্লাহর উপরে ঈমান আনে, আমার কথাগুলো মেনে নেয়, ও আমিলা আমালান সালিহান, এবং নেক আমল করতে শুরু করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি আল্লাহ তাদের ওই মানুষগুলোর সমস্ত গুনাহ মুছে দিয়ে ওই জায়গাগুলো নেকি দিয়ে পূর্ণ করে দেব। ওয়াকানাল্লাহু গফুরার রাহিমা, আর আল্লাহ তাআলাই হচ্ছেন সবচেয়ে বড় ক্ষমাশীল দয়াবান। এখন আসেন একটু কথা শুধু এই তিনটা অপরাধের ক্ষেত্রে। এক নাম্বার, শিরিক মুক্ত ঈমান আমাদের জন্য বাধ্যতামূলক। অতএব আমাদের দ্বারা যেন শিরিক না হয়। শিরিক আল্লাহ তাআলা সব সইতে পারে, কিন্তু আল্লাহর সাথে শিরিক করলে আল্লাহ তাআলা সহ্য করতে পারে না, পারে না। এজন্য ওই যে হুজুরও বলছেন ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু, আল্লাহ বলছে ঈমান পূর্ণ দিতে হবে আমারে। যদি জমিনের সুখ চাও, ইসলামের বিজয় চাও, নিজেদের রাজত্ব চাও, তো ঈমান 100-100 বুঝাই দিতে হবে। অতএব শিরিক মুক্ত ঈমান আমাদেরকে আল্লাহর কাছে পেশ করতেই হবে, দুনিয়ার শান্তির জন্য, আখেরাতের জান্নাতের জন্য।
দুই নাম্বার, অন্যায়ভাবে কাউকে হত্যা করা, এই লোক আল্লাহর বান্দা না, শয়তানের বান্দা। এই লোককে ডবল ডবল শাস্তি দেয়া হবে। এই নাফরমান লাঞ্ছিত আর অপদস্থ হয়ে চিরস্থায়ী জাহান্নামে ছুঁড়ে মারা হবে। অতএব আপনারা ইনসাফের সাথে এই কথা মনে রাখবেন। এই 1450 বছরের ইতিহাসে ইসলাম, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছরের যেই ইতিহাস, ইসলাম আজকে 1450 বছর পর্যন্ত এখানে এসে পৌঁছেছে। এই 1450 বছরের ইতিহাসে একটি জরুরি বিষয় হলো, ইসলামের বিরুদ্ধে যেখানেই মুসলমান সংঘবদ্ধ হয়েছে, মুসলমানদের ইজতেমাইয়াত ছিল, মুসলমান ঈমান আমলের উপরে উঠছে, প্রত্যেক যুগে কাউকে না কাউকে কোনো না কোনো ছদ্মবেশী মুনাফিককে দিয়ে ইসলামের এই ইতিহাসের মধ্যে অসংখ্য ব্যক্তি এই গত 1500 বছরের ইতিহাসে নিজেরা ইসলামের মধ্যে, সর্বশ্রেণী মুসলমানের মধ্যে, ইমানদারদের মধ্যে ফিতনা করার জন্য বহুমুখী ষড়যন্ত্র করেছে। কিন্তু আল্লাহর কসম, রব্বে কাবার কসম, কোন ষড়যন্ত্রকারী মুনাফিক এই পৃথিবীতে টিকে নাই। অতএব আজকের সাদ এবং তার অনুসারীরাও আল্লাহর কসম টিকবে না, টিকবে না, টিকবে না, টিকবে না ইনশাআল্লাহ, টিকবে না ইনশাআল্লাহ। কোনো ঘাবড়ায়েন না, টিকবে না, টিকবে না, আমরা বললাম টিকবে না, টিকবে না। এটা 1500 বছরের ইতিহাস, এটা 1500 বছরের ইতিহাস। আমরা, রাখো ভাইয়া, আমরা ওরা সাদপন্থী, আমরা জুবায়ের পন্থী না। আমরা সারা পৃথিবীর ওলামায়ে কেরাম ইমানদার নিয়ে দাওয়াত তাবলীগের সদস্য আমরা। জুবায়ের সাহেব আমাদের একজন মুরব্বী, কিন্তু আমরা জুবায়ের সাহেবের অনুসারী না, আমরা ইমানের অনুসারী, আমরা মহান আল্লাহ পাকের গোলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী। আমরা আজও বলি এ কথা স্পষ্ট। দুই নাম্বার কথা, এ কথা স্পষ্ট। আপনারা যদি ইতিহাস চর্চা করেন, আমি ব্যক্তিগতভাবে জীবনে সবচেয়ে বেশি যেটুকু পড়ছি ইতিহাসের বই পড়ছি। আমার সারা জীবনের শখ ছিল ইতিহাস পড়া। এখনও এই 1450 বছরের ভিতরে রাত গভীরে ইমানদার মুসলমানদের উপরে আক্রমণ করার এই রীতি, আল্লাহর কসম, রব্বে কাবার কসম, এই পৃথিবীর ইতিহাসের একজন ঘৃণ্য মুনাফিক আছে, হযরত আলী এবং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমার দুইজনের সাথে জঙ্গে সিফফিনের যুদ্ধ, যেই মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে সাবা তার অনুসারীরা লাগাইছিল, ঝগড়া বাজাইছিল, ইমানদারের রক্তে জমিন ভাসাইছিল। আল্লাহর কসম ইতিহাসের বইতে আছে, ওই মুনাফিক গোষ্ঠী রাত গভীরে ইমানদারদের উপরে হামলা করেছে।